আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কাছে দূরে দেশ ও দেশের বাইরে আমার সকল ভিউয়ার্স ভাই আপুদের আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। এই তো আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করে দিলাম। অনেক দিন পর আজকে সকালে নাস্তা বানাইতেছি ঘরে আর কি, রুটি বানাবো। তো তাওয়াটা ধোয়া ছিল না, তাওয়াটা ধুয়ে নিয়ে আমি আবার চুলায় বসেছি, তাই একটু পানি দেখা গেল। তো আমি আটা গুলায় নিয়ে আর তরকারি গরম করে নিছি। মুরগির মাংস দিয়ে আলু দিয়ে ঝোল রান্না করছিলাম আগের দিন, সেই ঝোলটা ছিল, মুরগির মাংস আছে, তো এটা দিয়ে আজকে রুটি বানাবো। তো এই ঝোলটার কারণেই রুটি বানানো। তো অনেক দিন থেকে তো সকালে নাস্তা ঘরে বানাই না, রুটি বানাই না আর কি, ঘরেই বানাই, রুটি বানাই না। ওই রুটির পরিবর্তে দেখা যায় শর্টকাটে ফাঁকিবাজি নাস্তা চাপটিটাই আমি বেশিরভাগ করি। আর তাছাড়া আপনাদের ভাইয়া তো খুব পছন্দ করে রুটিটা, সে এত পছন্দ করে খায় না, তার পেটে সমস্যা হয়, খেতে চায় না, দেখা যায় পরোটা বানায় দিলে খায়। তো আমি আটাটা ছানাবো। তো সকালে আপনার ভাইয়া ঘুম থেকে উঠছে, তার আবার একটু কোমরের ব্যথা, তো সে শুয়ে আছে, এখন ওয়াশরুমে যায় নাই। আর আমি বারান্দায় খুব সুন্দর ঝলমল রোদ উঠছে, একটু আবার ভিডিও করলাম। তো এই তো রুটিটা আটাটা ছানায় আমি রুটির গুলি কি বলে আটাটা লেচি কেটে নিছি। এখন ওই যে একটা একটা করে বানাইতেছি আর ভাজতেছি। তাছাড়া হইল গিয়া আমার ময়ানটা হইলো আজকে নরম হয়ে গেছে, ময়দা ছিল তো, তো আমি ই করতে পারি না, পানিটা অনেকদিন পর বানানোর হইলে আর কি যা হয়। তো ময়ানটা একটু নরম হয়ে গেছে, এই কারণে রুটিটা ছিঁড়া ছিঁড়া যাইতেছে আর কিনারগুলি ফাইটা যেতেছে, মানে কিনার কাইটা যেতেছে। তো এরকম রুটি দেখতে ভাল লাগে না, আমার কাছে খাইতেও ভাল লাগে না। রুটি বেলার পর সুন্দর না লাগলে আসলে খাইতেও মজা লাগে না। তো এটা আমার কথা না, আমার নানি বলতো। আমার নানি এরকম রুটি দেখলে পছন্দই করতো না, কিন্তু তার রুটি হইতো সম্পূর্ণ গোল চাঁদের মতো, রুটি হইতে হইব চাঁদের মতো গোল, কিনার ফাটা যাবে না, এরকম আর কি। তো আমরা তো যেমন পারি তেমন করি, খাওয়া দেওয়ার কথা, এই আর কি একটা অবস্থা। যাই হোক, সবার হাতের কাজ তো এক সমান হয় না, কারোটা ই হয় সুন্দর বেশি হয়, কারোটা একটু অন্যরকম, মানে একটু ই কি বলে অসুন্দর হয়, অসুন্দর কি মানে নিখুঁত হয় না সবার কাজটা। তো আমারও এরকম হয়েছে। তো এই যে আপনাদের ভাইয়ার জন্য হইলো দুটো পরোটা ভাজছি, বললাম না সে রুটি পছন্দ করে না, তো তারে জিজ্ঞেস করলাম পরোটা ভাইজা দিই, বললো তো ঠিক আছে। তো আমি আমার দুই ছেলেগুলো রুটি খাবো, বড়টা আবার ঘরে পরোটা খাইতে পছন্দ করে না, রুটিটা খায়। তো সবার জন্য তো আর এক এক মতো করা যায় না, এক একজনের জন্য এক এক রকম করা হয়। তো নাস্তা খায়া চাটা খায়া রান্না চড়াইয়া দিছি। আজকে ডাল রান্না করবো না, তরকারি বসায়া দিছি এই জন্য ডাইরেক্ট। ওইটা হইলো গিয়ে শিং মাছ দিয়ে তরি আলু দিয়ে রান্না করতেছি, ঝোল করে রান্না করবো। তো শিং মাছ হইলো আপনার ভাইয়া খাবে, আপনাদের ভাইয়ার জন্য, আর আমি হলো ইলিশ মাছ রান্না করব। তো এই যে ইলিশ মাছ লবণ মেখে রাখছি, আর আলু পটল ভাজি করব, আলু পটল ভাজি কাইটা নিছি। ইলিশ মাছ হইল গিয়ে আমি সাদা রান্না করব পেঁয়াজ দিয়া। তো সব কাটা কুটা হয়ে গেছে, এখন শুধু রান্না করব। তো এই তো আমার তরকারি আলু পটল ভাজি হয়ে গেছে, এই শিং মাছও হয়ে গেছে, আপনাদের ভাইয়া ভাইয়ার ভাতও পাঠাইয়া দিছি। আর এটা হইলো গিয়ে এই যে ইলিশ মাছের সাদা ভুনা করলাম, এটা গিয়ে এখন নামাইলাম আর রান্না বান্না শেষ। তো প্রতিদিনের মতো আবারও সেই ভুল, রান্না বান্না শেষে খাওয়া দাওয়ার ভিডিও করতে পারিনি। আপনারা যাদের মনে যা কিছু আছে বলতে পারেন, কোনো সমস্যা নেই। এটা আমার মানে প্রতিদিনে বললাম না, প্রতিদিনে ভুল হইতাছে আমার, কারণ আমি একা হাতে মনে থাকে না, দেখা যায় তাড়াহুড়া করি। তো এই তো বিকেলে সবাই একসাথে হয়েছি, ঘুরতে বেরিয়েছি। কোথায় গেছি, কার বাসায় গেছি এটা আপনাদের বলতে হবে, কমেন্টসে বলবেন অবশ্যই। যারা আমার পুরনো ভিউয়ার্স ভাইয়া আপু আছেন তারা তো অবশ্যই দেখে বুঝতে পারতেছেন যে কোথায় আছি, কার বাসায় আছি। তো আপনারা কমেন্টসে জানান, দেখি কে কে বলতে পারেন। তো এই তো যার বাসায় গেছি সে খুব ভালোভাবে আমাদের আপ্যায়ন করছে। তো অনেকদিন পর সবাই একসাথে হয়েছি, সবচেয়ে বড় কথা খুব এনজয় করছি, সবাই খুব হাসাহাসি কথাবার্তা বলছি, একসাথে গল্প গুজব করলাম। তো অনেক দিন থেকে যাব যাব বলা হইতেছে, যাওয়া হয় না। আর তারপরে যে সবাই, তবে একটা মজার কথা কি, আমরা যে সবাই একসাথে হয়েছি আমিও জানতাম না, আমার বড় যাও জানতো না, দুজনেই আমরা জানতাম না। ভাবিও জানতো না যে আমি যাব, আমিও জানতাম না যে ভাবি আসবে। তো ইত্তেফাকে হয়ে গেছে। তো আল্লাহ যা করে ভালোর জন্য করে সবাই একসাথে খুব এনজয় করলাম, সময় পার করলাম। তো বাসায় এসে বসি, ছেলে হইলো একটা জিনিস আনবক্সিং করতেছে, বড় ছেলে কি করতেছে এটা এখনই দেখতে পাবেন। তো এটা হইলো আমি কি মানে কিনা নিয়ে আসছিলাম, তো আনবক্সিং করা হয়নি। তো ছেলে আবার আনবক্সিং করলো, তো বলতেছে আমি করি, আমাকে ঠিক আছে করো। ছোটোটা থাকলে ওই করতো, ওই অবশ্য ঘরে ছিল না, দোকানে ছিল, তো এই কারণে ওই করতেছে। তো দেখলে অবশ্যই রাগ করবে যে আমারে না দিয়ে বাইয়ারে দিছো আনবক্সিং করার জন্য। তো এই তো দেখতে পাইলেন কি জিনিস নিয়ে আসছি, খুব সুন্দর হয়েছে ঘড়িটা মাশাআল্লাহ, আমার কাছে খুবই ভালো লাগছে। আমার একটা ঘড়ি মানে অনেক দিন থেকে কিনবো কিনবো বলতেছিলাম, কিনা হয় নাই। আমার সাদিক যখন হয়েছে তখন ওর চল্লিশ দিনের ছুটি হাটির অনুষ্ঠান বলে না, এরপরে ওর অনুষ্ঠানের পরে ওর অনুষ্ঠানে সালামির টাকা পাইছিলাম, ওইখান থেকে আমি একটা ঘড়ি কিনছিলাম সালামির টাকা দিয়া। তো আমার বড় ছেলের বয়স যতদিন ছিল আমার সেই ঘড়ির বয়স ততদিন অবশ্যই ঘরে আমার ঘরে সেই ঘড়িটা দেখতে পাইছেন। এখনও ভালো আছে, এখনও চলে, কিন্তু আমি এইটাকে নতুন একটা কিনবো আশা করছিলাম, তো এই জন্য আর কি কিনা হইলো, কিনলাম আর কি। তো এই যে আমাদের এখানে তো পাটুয়াটুলিতে খুব সুন্দর ঘড়ি পাওয়া যায়। কেমন হয়েছে সবাই কমেন্টসে জানাবেন। আসসালামু আলাইকুম।